মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার রাজা দাদারে চিবাইয়া খাইছইন না। দাদা হাছা কইছি না নি? যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি, আনা পানি, ও, পানি ছাড়া দিনে খাইছইন না, বা পানি সহ যদি খাইলিতা, তে আর আমার রাজা দাদারে কইলাম নে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালা আছইন, আমি ভালা আছি। আজকে আইছলাম রাজা দাদার দোকানো, বুঝছইন নি? এর আগে আপনারা আমার ভিডিওর মাধ্যমে আমার রাজা দাদারে আপনারা চিনিয়া রাখছইন। তো দাদা কইরা যে আমার দোকানো একটা ভিডিও করা, বুঝছস নি? তো অ্যাডভাইস, সলিড অ্যাডভাইস, বুঝছইন নি? আপনারা আইবা প্রথমপাশা গ্রাম, ইজবিরুঙ্গা ইউনিয়ন, 3124 কোড, ওসমানীনগর থানা, সিলেট জেলা। এবং আপনে আমার গ্রামো আইলে রাজা দাদার দোকান পাইলিবা। আর রাজা দাদার দোকানর ভিতরে কিতা কিতা আছে না আছে আপনারারে দেখাই, বাদে আমি কইরাম। <laughs> দাদা কইরা, বুঝছইন নি? দাদার ওয়াইফ, বুঝছইন নি, বেমার, আপনারা দোয়া করতা, আসে কুন্তা নাই। এর বাদেও দাদা নাতি বুঝছইন নি, মাত্রা মাসরাম। আপনারা খাস করি দোয়া করবা আমার দাদির লাগি, আল্লাহ যেন শিফায়ে কামেলা যাবতীয় সকলতা বালাই দান করইন। যাই হোক, অউ অইলো গিয়া আমার দাদার দোকান, আর অউ অইলো গিয়া রাস্তা, কিবার দেখাইরাম রাস্তা, ও রাস্তা। আর এখন দোকানর ভিতর দেখি লউক্কা। ও, তোমার ফ্রিজ কি ধুইছে?
নাই।
আনফরচুনেটলি ফ্রিজ নাই, বুঝছইন নি? ফ্রিজ শীঘ্রই আইবো। আর ঠান্ডা মান্ডা খাইতা পারবা, সামনে দিয়ে গরম আইরো। আর অউ অইলো গিয়া আপনার চানাচুর টানাচুর রাখি। খুবই ভালা, নতুন। খাইতে স্বাদ অইবো, খাইতে পারবা, কোনো সমস্যা নাই। সুলভ মূল্য পাওয়া যায়। আর ওইদিকে আপনার সাবান, এটা মোটামুটি ভালা সাবান আছে। এছাড়া শ্যাম্পু আছে, আর আছে সার্ফ এক্সেল, বিস্কুট আছে, লাইট আছে, ওইদিকে নুডলস। সকালে আপনার নাস্তা করতে পারবো, বুঝছেন নি? কোনো সমস্যা নাই। আর ওইদিকে চিনি আছে, এছাড়া আছে লবণ আছে, ময়দা আছে, ডাইল আছে। আর ওই দেখউক্কা ভিন্ন জাতের নুডলস, আমরা যেটা নর্মালি কই না নি শামুক নুডলস একটা আর কি। আরও আছে আপনার সরিষার তৈল, এছাড়াও হুইল পাউডার আছে, আগে দেখাইছি সার্ফ এক্সেল, আর লাচ্ছি আছে, বুঝছেন নি, ডিম আছে, মোমবাতি, যাবতীয় ভ্যারাইটি যতগুলো আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস ঘরর, ওগুলো আছে, বুঝছেন নি, আপনারা নিতে পারবা আইয়া।
চা পাতা আছে।
চা পাতা আছে, হকলতা আছে, বুঝছেন নি?
10 কেজি দুধ আছে।
ইয়ে, ওই লেগে আপনার কেক টেক আছে। আর ওইদিকে সামনে দেখ যাওয়া।
এই যে, জ্বালাইয়া বাটি করুন, জ্বালাইয়া বাটি করুন।
টাইনা বাটি করুন, জ্বালাইয়া বাটি করুন, ও তো হোকা। সমস্যা নাই, আপনার লাগলে নিতে পারবা। আর ওখানে সেলাইন।
অন্য দান বাক্স আছে, মসজিদও দান বাক্স, যারা দেওয়ার ইচ্ছুক, ওনাকে দিতে পারবো।
যে ওই লেগে দান বক্স। আর ওইদিকে আপনার চা পাতা আছে, জর্দা আছে, বুঝছেন নি? এছাড়া চকলেট আছে,
সাংবাদিকের নিচে ওটা আমি। ওই।
যাই হোক, আপনারা দেখছেন, অবশ্যই আইবা, ইয়া আমার দাদার দোকান থাকি আপনার প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে কিনতে পারবা। আশা করি ভিডিও ভালা লাগছে। দাদার কুনতা কইতায় নি?
না, আমি কিছু না, তুমিও কইয়া দিল।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আশা করি ভিডিও ভালা লাগছে। পরবর্তী ভিডিও দেখাইব। অবশ্যই ওয়েলকাম আমার রাজা দাদার দোকানও সবাই আইবা। আসসালামু আলাইকুম।